Happy new year বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে আসার জন্য। তো আজ তোমাদের সামনে যে রেসিপিটা নিয়ে আসলাম এটা হলো টমেটোর ভর্তা। কে কে টমেটো পোড়া খাও তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তো আমার জন্য এটা একটা বিশেষ মানে রেসিপি আর কি। তো টমেটো পোড়াটা আমি কিভাবে খাই এটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা দেখো আমি কিভাবে করি। প্রথমে আমি টমেটোগুলিকে দেখো, আমাদের তো যেহেতু উনুন নেই, আমাদের গ্যাসের মধ্যেই কাজ, তো গ্যাসের বার্নারে দিয়ে পোড়াটা থেকে মনে করি যে এভাবে তাওয়াতে দিয়ে পোড়াটা অনেক ভালো, তাই আমি এভাবেই পুড়ে নিই আর কি। তো দেখো টমেটোগুলিকে প্রথমে এইভাবে নাড়াচাড়া দিয়ে আমি পুড়ে নিচ্ছি। তো মাটির উনুনে যখন টমেটোটাকে পোড়া দেওয়া হয় তখন কিন্তু ওইটার একটা আলাদা টেস্ট থাকে। তো কোথায় পাবো মাটির উনুন, কোথায় পাবো কি, যেভাবে আছে সেভাবেই তো মানিয়ে নিতে হবে। তাই গ্যাসের মধ্যেই কী করলাম, এদিক ওদিক ঘুরিয়ে টেলে নিচ্ছি আর মাঝে মধ্যে এটাকে ঢেকে দিচ্ছি বাটি দিয়ে। তাহলে কি হবে, ভেতরটা নরম হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যাবে, খেতেও সুস্বাদু লাগবে। আর এদিকে আমি একটু ঘুরিয়ে টুরিয়ে দিচ্ছি আর কি, এদিক ওদিক করে করে দিচ্ছি। তো আমার কিন্তু মোটামুটি টমেটো পোড়াগুলি হয়ে গেছে। এখন টমেটো পোড়ার সাথে আমি কি কি দিই এটা দেখো। প্রথমে কি করলাম, আমি লাল লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে নিলাম। তো শুকনো লঙ্কাগুলিকে এইভাবে পুড়িয়ে নিচ্ছি। তো আমার কিন্তু শুকনো লঙ্কা টেস্টটা ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, তো আমার ভালো লাগে, তাই আমি কতগুলি শুকনো লঙ্কা একদম পুড়িয়ে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো আমি প্লেটের মধ্যে ধনে পাতা কেটেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, কারণ শুকনো লঙ্কা দিয়ে অনেক সময় ঝালটা কম হয়। শুকনো লঙ্কাটা আমি জাস্ট ইউজ করি সেন্টের জন্য। তো যাই হোক, এখন এগুলিকে খোসা ছাড়িয়ে নিচ্ছি আর কি। খোসাগুলি দেখো অটোমেটিক খোসাগুলি উঠে যাচ্ছে। তো অনেক সময় কিন্তু আমি খোসাও দিয়ে দিই, ভালোই লাগে, বেছে বেছে ফেলা যায়, পরে ফেলে দিতে পারি। তো আজ আমি খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি, কারণ থাক খোসাগুলি আবার মুখে লাগলে আমার ছেলে থুতু করে, তাই ছেলের জন্য বা ছেলের কথা ভেবে খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। তো আমার ছেলেও কিন্তু এটা ভীষণ ভালোবাসে, আমার বড় ভালোবাসে। তাই আমি অনেক সময় কী করি, খাবারের সময় খাবারটা যদি মন মতো না থাকে তাহলে টমেটো পুড়ে নিই, আর ঘরে যদি টমেটো থাকে তাহলে টমেটো পুরো আমার খেতেই হবে। তাই কিন্তু আমি টমেটোটা নিয়ে নিলাম আর কি। তো অনেক আগেই ভিডিওটা করে রেখেছি, এডিটিংয়ের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজ ভাবলাম যে না, আজ তোমাদের সাথে শেয়ার করে দিই। তো একে একে আমি সবগুলির খোসা ছাড়িয়ে নিলাম আর ভেতরে বিচিগুলিও একটু একটু করে বের করে দিয়েছি। বেশিটা বের করিনি, কারণ কেন আমার ভালো লাগে বিচিগুলি থাকলেও আমার ভালো লাগে, টক টক লাগে তো তাই ভালো লাগে। তো এখন দেখো ভালো করে মেখে নিয়েছি, যেহেতু ঢেকে ঢেকে দিয়েছি বাটি দিয়ে, খুব ভালো সিদ্ধ হয়েছে। আর যখন পুরাই না মানে উনুনের মধ্যে বা গ্যাস বার্নারে, তখন দেখা যায় বাকলটা পুড়ে যায়, কিন্তু ভেতরটা সেই রকমভাবে নরম হয় না। আর তাওয়াতে দিয়ে যদি বাটি দিয়ে ঢেকে দেওয়া হয় তাহলে দেখা যায় ভেতরটা একদম মমের মতো নরম হয়ে গেছে।
এদিকে দেখো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছিলাম, আগেই দেখিয়েছি তোমাদেরকে, সব কিছু নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিগুলি আস্তে ধীরে দিয়ে দেব, তারপর একে একে সব কিছু দিয়ে দেব। তো তোমরা কে কে এরকম করে খাও আমাকে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টসের মধ্যে। এই যে সাধারণ একটা খাবার, এটাই কিন্তু অসাধারণ হয়ে ওঠে। যখন খাবার খেতে ভালো লাগে না, ঘরের মধ্যে কোনো রকম সবজি ভালো লাগে না, তখন কিন্তু আমি এইরকম আইটেমগুলি বিশেষ করে খাই। তাছাড়াও আমার আরেকটা ফেভারিট খাবার আছে, শীতল শুটকি বাটা। এটা একদম আমার খুবই ফেভারিট, কি বলবো, জিভে জল চলে আসছে কথা বলতে বলতে। তো দেখো আমি এদিকে কী করলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, শুকনা লঙ্কা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কাগুলি একটু আগে করেছিলাম, তো সেই জন্য একটু শক্ত হয়ে গেছে। তো এগুলিকে হাত দিয়ে ভালো করে মানে গুঁড়ো করে দিতে হবে। তো এইভাবে করে একদম ভালো করে মেখে নেব। এখন জমিয়ে মাখতে হবে, জমিয়ে না মাখলে কিন্তু আবার টেস্ট লাগবে না। ঠিক বললাম না? কথাটা কি ঠিক বলেছি? অবশ্যই কিন্তু জানাবে আমি কথাগুলি ঠিক বলছি কি না। আর তোমরা কে কে পুরোটা ভিডিও দেখছো আমি ঠিক বুঝতে পারবো, কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করবে আমি কী কী বলেছি। তো ঠিক আছে, এখন দেখো জমিয়ে মেখে নিচ্ছি, একদম ভালো করে কিন্তু মাখতে হবে, না হলে কিন্তু টেস্ট হবে না। তো দেখো মোটামুটি মাখা হয়ে গেছে। এখন তো কতক্ষণে খেয়ে নেবো খেয়ে নেবো মানে অপেক্ষায় আছি কখন খাবো কখন খাবো। এমনকি মাছ মাংস তুমি যা যা খাবার আছে সব খাবার আমার সামনে নিয়ে এসো, দেখবে আমি কিছুই খাচ্ছি না। কিন্তু এই জিনিসগুলি হলে আমার আর কোনো কথা নেই। আমার ভালো লাগে যে খাবারগুলি, সেই খাবারগুলি আমি তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। আর অনেক সময় ঘরে যখন অন্য কিছু রান্না করি সেগুলিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। কিন্তু তোমরা ভাববে না যে সেগুলি আমার পছন্দের। আমার পছন্দের খাবার হলে আমি অবশ্যই তোমাদের কিন্তু বলে দিই। তো এই দেখো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন অপেক্ষায় আছি কখন ভাতটা নিয়ে বসবো। তো ভাতটা নিয়ে বসে যখন খাবো তখন গিয়ে আমার শান্তি হবে আর কি। তো এই দেখো মাখা হয়ে গেছে। এখন কিন্তু আমি ভাত বেড়ে নিয়েছি, স্নান টান করে এসে একদম ফ্রেশ ফ্রেশ খাওয়ান খাবো, মনটাকে মানে মন প্রাণ জুড়িয়ে যাবে আর কি। তো এর থেকে ভালো খাবার হয়তো আমার কাছে আর কিছুই হতে পারে না। তো আমি এসবই ভালোবাসি, ডাল ভাত, আর না হলে এরকম, আর না হলে শীতল বাটা, না হলে সিদ্ধ। সিদ্ধটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আলু পেঁয়াজ ভালো করে পেস্ট করে সিদ্ধ দিয়ে আমি খুব মানে মনের শান্তিতে খাই। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করবে এবং কমেন্টস করে আমার পাশে থাকবে। আমি যা ভালোবাসি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।